প্রি-স্কুল এবং স্কুলগামী শিশুদের ক্ষেত্রে আমাদের বেশ কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। এর মধ্যে অন্যতম হলো খাদ্যাভ্যাস। সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়ানো এবং সঠিক বিশ্রাম ও ঘুম নিশ্চিত করার মাধ্যমে শিশুর সঠিক মনোযোগ ধরে রাখা এবং শিশুর প্রাণবন্ত হওয়া এবং পর্যাপ্ত শিশুর যে বিকাশ সেটি নিশ্চিত করা অনেকাংশে সম্ভব। শিশুর দৈনন্দিন খাদ্য তালিকায় শিশুকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার দিন। দৈনিক একটি করে ডিম শিশুকে খাওয়াতে পারেন। এতে করে শিশুর মেধার বিকাশ হওয়ার হার অনেকাংশে বেড়ে যাবে। শিশুকে অতিরিক্ত চাপ না দিয়ে ধীরে ধীরে ধৈর্য সহকারে এবং প্রশংসা করে তাকে খাবার খাওয়াতে পারেন এবং তাকে লেখাপড়ায় অভ্যস্ততা করতে পারেন। শিশুর দৈনন্দিন খাবারে প্রোটিন বা আমিষ জাতীয় খাবার, শর্করা বা কার্বোহাইড্রেটযুক্ত খাবার, ফাইবার বা আঁশ জাতীয় খাবার রাখতে পারেন। এছাড়া শিশুকে বিভিন্ন ধরনের অনুপুষ্টি সমৃদ্ধ খাবার, বিশেষ করে বিভিন্ন ফলমূল ও শাকসবজি খাওয়ার মধ্যে অভ্যস্ততা করে নিতে পারেন। অনেক শিশু দেখা যায় এই সময়ে খেতে চায় না বা অমনোযোগী থাকে, সেক্ষেত্রে অবশ্যই তাকে ধৈর্য সহকারে বিভিন্ন ধরনের খাবার খেতে দিন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।